যদি একটু দেখেন আপনারা, এই যে দেখেন, এগুলো আমাদের কইয়ের রেনু, ভিয়েতনামি কইয়ের অরিজিনাল রেনু। দ্রুত গতিতে যখনই বুঝলাম যে পানিটা ভারী হয়ে গেছে, অর্থাৎ ঘন হয়ে গেছে, সাথে সাথে আমি পানি অ্যাড করতেছি। এখানে মোটর, ছোট একটা মোটর আছে এখানে বসা। পানিটা দিলে কি হবে, পাতলা হয়ে যাবে পানি, মাছ অক্সিজেন নিতে পারবে এবং রেনু মারা যাবে না। আপনি রেনু ফেলে দিলেন, এখানে কোনো টেক কেয়ার করলেন না, দেখশন করলেন না, আপনার দেখভাল নাই, তখন কিন্তু আপনি রেনু করতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা মাছের কোনো না কোনো আপডেট আপনাদেরকে দেই। প্রিয় দর্শক, ভিয়েতনামি কইয়ের রেনু খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু রেনু মাছ অক্সিজেন ফল করে অনেক সময়। আমাদের চাষিরা পুকুরে রেনু দেওয়ার পর সেরকম কোনো দেখভাল করে না। দেখা যায় যে ছোট মাছ একটু আনা আবহাওয়ার গড়মশি বা পাউডার খাবার দেওয়ার কারণে বা ডিমের কারণে বা পানিটা জমে থাকার কারণে ভারী হয়ে যায় যখন, তখন কিন্তু মাছ অক্সিজেন নিতে পারে না। আর ছোট মাছ যখন অক্সিজেন নিতে না পারে তখন কিন্তু মরে যায়। আর তখন বলে কি, আমি রেনু করতে পারি না, রেনু হয় না। রেনু আসলে আসলে পৃথিবীতে যতগুলা মাছ চাষ হয়েছে, ডিম থেকেই পোনা, পোনা থেকে রেনু, রেনু থেকে ধানি, ধানি থেকে কালচার, এটা কি করে তো, এটা তো আপনারা স্বীকার করেন। কিন্তু আপনি বলেন যে আমি আমরা পারবো না, কঠিন জটিল, কিছুই নয়। প্রিয় দর্শক, এখানে ডিম দিছিলাম, আলহামদুলিল্লাহ রেনু হয়েছে। আজকে ধরে দেখাবো যদি আল্লাহ সুযোগ করায়। আমরা দেখলাম যে রেনু এখানে হয়েছে, কিন্তু দেখলাম পানিটা একটু ঘন, রেনু চুপচাপ আছে, নড়চড় করতেছে না। দ্রুত গতিতে প্রিয় দর্শক, দ্রুত গতিতে যখনই বুঝলাম যে পানিটা ভারী হয়ে গেছে, অর্থাৎ ঘন হয়ে গেছে, সাথে সাথে আমি পানি অ্যাড করতেছি। এখানে মোটর, ছোট একটা মোটর আছে এখানে বসা। পানিটা দিলে কি হবে, পাতলা হয়ে যাবে পানি, মাছ অক্সিজেন নিতে পারবে এবং রেনু মারা যাবে না। আমরা তাই যারা রেনু চাষি, আমি আপনাদেরকে অবগত করব বা আপনাদেরকে জানাতে চাই, আপনারা রেনু মাছগুলাকে যদি করতে চান, এটা একটু ছোট বাচ্চাকে যেমন দেখভাল করতে হয়, যে কোনো ছোট জিনিসকে যেমন টেক কেয়ার নেওয়া হয়, আপনি রেনু ফেলে দিলেন, এখানে কোনো টেক কেয়ার করলেন না, দেখশন করলেন না, আপনার দেখভাল নাই, তখন কিন্তু আপনি রেনু করতে পারবেন না। তাই আমি আপনাদের অবগতির জন্য যারা রেনু চাষ করেন তাদেরকে সব সময় পানিটা যেন ফ্রেশ থাকে, পানিটা কি করলে ফ্রেশ রাখা যাবে এবং বিভিন্নভাবে পানি পরিবর্তন করার যদি সুযোগ থাকে পরিবর্তন করে বা একটু অক্সিজেন দিয়ে পানিটা যেন নাড়াচাড়া হয়, রেনুটা একটু করে নিতে পারলে তাহলে আমরা মাছ চাষে লাভবান হতে পারবো। আমাদের টার্গেট ইনশাল্লাহ এখানে অল্প একটু জায়গাতে আমাদের গোটা পুকুরে যেটা কালচার হবে সেইটুকু আমরা কিন্তু ইনশাল্লাহ এখান থেকে পাবো বলে আমরা আল্লাহর কাছে আশাবাদী এবং সেই হিসাবেই আমরা এদের সকাল থেকে দিন রাত পরিশ্রম করতেছি। প্রিয় দর্শক, আজকের যে তথ্যটুকু, আপনারা যারা রেনু চাষ করবেন, শুধু রেনু পুকুরে দিয়ে রাখলে হয় না, এটাকে অনেক দেখভাল করতে হয়, অনেক যত্ন করতে হয়, অনেক পরিশ্রমের এটা ফসল। সেটা আপনি যদি অতি সহজেই হতো তাহলে পৃথিবীতে কেউ কারো অধীনস্থ থাকতো না, সবাই বিজনেসম্যান হতো, সবাই শিল্পপতি হতো, সবাই নিজেকে নিজের মতো করে ইস্টাবলিশ করতো। প্রিয় দর্শক, যারা ইস্টাবলিশ, যারা প্রতিষ্ঠিত, যারা সফল, তারা বিভিন্ন টেক কেয়ার করে, বিভিন্ন শ্রমকে কাজে লাগেই তারা কিন্তু করে। তাই আপনাদেরকে অবগতির জন্য আমার আজকের এই ভিডিওটা দেওয়া। রেনু চাষ করলে সবসময় পানিটাকে স্বচ্ছ রাখতে হবে, মাছ খাচ্ছে কিনা মাছকে দেখতে হবে। যদি একটু টেক কেয়ার করে শুধু একটু সহনশীল করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সাকসেস। আজ রেনুর প্রতি, রেনু ভিডিওর প্রতি এটুকুই ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে আর একজন চাষিকে সচেতন করার জন্য আপনি সহায়তা করবেন। আপনাদের কাছে আল্লাহ পাক আমাকে কোনোদিনই বেইজ্জতি করে নাই। আমি আপনাদেরকে রেনু দেখাতে চাইলাম, আসলে কেই নাই, অন্য জনা অন্য জায়গাত কাজ করতেছে। আমি দেখি একা একটু পারি নাকি কিভাবে, আসলে কিভাবে তুলবো সেটাই জানতেছি না। আমরা একটু রেনু দেখি। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ তোরা দয়া করেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে অনেক রেনু উঠছে। এই যে এখানে যদি একটু দেখেন আপনারা, এই যে দেখেন, এগুলো আমাদের কইয়ের রেনু, ভিয়েতনামি কইয়ের অরিজিনাল রেনু দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা খেয়েও দেই একটু, এই যে সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া হয়েছে বাবা। এইটুকু হলেই আল্লাহর রহমত। হ্যাঁ।